সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। সাথে আছি ইয়াসির সিলমী। দর্শক, আমরা বরাবরই চেষ্টা করি স্টুডিওর চার দেয়ালের বাইরে গিয়ে বিভিন্ন জনপদে ঘুরে সেখানকার মানুষের কথা তুলে ধরতে। সেটারই ধারাবাহিকতা এবার আমরা চলে এসেছি পর্যটন সমৃদ্ধ জনপদ বান্দরবানে। বান্দরবান হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী একটি সমৃদ্ধ পর্যটন নির্ভর জনপদ, যেই জেলার রয়েছে সমৃদ্ধ ইতিহাস। আমরা যদি এক নাগাড়ে দেখি এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, বান্দরবানে পাহাড়, নদী, ঝর্ণা, ঝিরি, বন সব কিছুই আছে। সেই সাথে পাহাড়ি বাঙালির সম্প্রীতির যে গল্প সেটাও আমরা জানি। এর পাশাপাশি এই অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা এবং ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জনপদ এবং পর্যটনের সম্ভাবনা সেটা বহু বছর ধরেই আছে এবং এখনও পর্যটন আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু এই বান্দরবান। আজকে আমরা কথা বলবো বান্দরবানে আগত পর্যটক, এখানকার পাহাড়ি বাঙালি জনগোষ্ঠী যারা আছে তাদের সাথে বান্দরবান নিয়ে তাদের কি দৃষ্টিভঙ্গি, তাদের কি মতামত সেটা আমরা জানবো। সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের কি প্রত্যাশা এবং মতামত তাও আমরা তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ, অপূর্ব। শুনছিলাম বম সম্প্রদায়ের শিল্পীদের অংশগ্রহণে একটি নৃত্য, যেটি দেখতে খুবই চমৎকার এবং শুনতেও খুব মাধুর্যপূর্ণ। যদিও ভাষাটা আমাদের পক্ষে বোঝা একটু কঠিন, তাই আমরা এখানকার কয়েকজন শিল্পীর সাথে কথা বলবো। এই গানের নেপথ্য কথাগুলো কি বাংলা ভাষায় আমরা জানার চেষ্টা করব। আচ্ছা দর্শক, আমরা কথা বলবো এই নৃত্যশিল্পীদের একজন জিনাস বম, ওনার সাথে। আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। আপনারা একটি গানের সাথে খুব সুন্দর নৃত্য পরিবেশন করছিলেন, সেই গানের ভাষাটা, মূল বাণীটা কি ছিল যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন।
মূলত আমরা এই নাচটা করি, মানে করে থাকি, সেটা হচ্ছে বিয়ের অনুষ্ঠানে, যখন আমরা কোনো প্রোগ্রামে যাই বা বিয়ের অনুষ্ঠানের আর কি, তখন আমরা এই নাচটা করি।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে আপনাদের আনন্দ উৎসবের একটা অংশ। আচ্ছা, আপনারা যারা
বিশেষ করে মানে বিয়ের সময় আমরা এই নাচটা করে থাকি।
আচ্ছা আপনারা যারা এখানে নাচ করছেন, কত বছর ধরে নাচ করছেন, কোথায় নাচ শিখছেন যদি বলতেন?
জি, আমরা আমরা যখন দশ বছর অনেক ছোট থেকে আমরা নাচ প্র্যাকটিস মানে প্র্যাকটিস মানে প্র্যাকটিস করছি আমাদের culture আর হচ্ছে প্লাস বাংলা নাচ বা বিভিন্ন ধরনের নাচ, বাট আমরা বিশেষ করে আমাদের culture টা বেশি ইয়া করি, রিপ্রেজেন্ট দিই, এটাই আর কি।
আচ্ছা, এই ক্ষেত্রে ধরেন এটা পার্বত্য এলাকা হিসেবে আপনারা শিল্পী এবং শিক্ষার্থী, শিল্প চর্চা এবং শিক্ষা চর্চা দুই জায়গায় সুযোগ সুবিধা কেমন এবং সেখানে কোনো ঘাটতি থাকলে কি করা যায়?
ঘাটতি বলতে আছে বা নাই এটা খুবই মুশকিল, কারণ হচ্ছে আমরা বিগত অনেক বছর ধরে আমরা শিখে আসছি আমাদের culture নাচ এবং বিভিন্ন ধরনের নাচ আমরা করছি, বিভিন্ন জায়গায় আমরা রিপ্রেজেন্ট দিচ্ছি আমাদের culture আর হচ্ছে আমাদের বাংলাদেশের যে মানে যে সমস্ত নাচ যে কোনো হোক আমরা রিপ্রেজেন্ট দিই। আর মূলত যেটা সবচেয়ে বেশি আমাদের জন্য প্রয়োজন সেটা হচ্ছে আমাদের বিশেষ করে আমাদের বম ট্রেডিশনাল জন্য ওটা আছে, তারপরেও যেভাবে অন্যদের জাতি মানে অন্য জাতিগোষ্ঠীরা যেভাবে পাচ্ছে সুযোগ সুবিধা পাচ্ছে, আমাদের মনে হয় আমাদের জায়গা থেকে যে আমরা একটু কম আছি। আর আমাদের হচ্ছে টিচার বলেন সব কিছুতে ওটা আমাদের প্রয়োজন মনে হয়।
আচ্ছা, এক্ষেত্রে সুনির্দিষ্টভাবে কোন কোন পদক্ষেপগুলো নিলে আপনারা একটা ফলাফল পাবেন বলে মনে করেন আপনাদের সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য?
মূলত আমাদের যে প্রতিষ্ঠান আছে টিসিআই বলেন আর হচ্ছে আমাদের যে আমাদের প্রতিষ্ঠান শিল্পকলা আছে, সেখানে আমরা আমাদের ট্রেডি মানে ট্রেডিশনালের কালচারের একজন টিচার চাই, যে যিনি আমাদেরকে ভালোভাবে শিক্ষা দিতে পারবেন। এবং অনেকে কিন্তু জানে না, এখনও জানে না কিন্তু কীভাবে সেই সুযোগ সুবিধাটা কীভাবে পাবেন এবং কীভাবে করতে হয়, মানে সব কিছু আমরা যাদেরকে চিনি তা মানে আমরা কিন্তু দিচ্ছি, আমাদের ছোটো ভাই বোনদেরকে দিচ্ছি। তারপরে আমরা চাই যে এটা একদম প্রফেশনালভাবে হোক, এটা আমরা চাচ্ছি, মানে চাই।
আচ্ছা, এবার একটু স্বপ্নের কথা শুনতে চাই। নাচ নিয়ে কি স্বপ্ন দেখেন, কত দূর যেতে চান?
নাচ নিয়ে অনেক স্বপ্ন নিয়ে নাচে আসছি, তো ভবিষ্যতে আরও চাই, আরও বিশেষ করে আমাদের আমরা হচ্ছে আমাদের culture টাকে বেশি মানে রিপ্রেজেন্ট করতে চাই এবং বিভিন্ন জায়গায় এটাই আর কি, মানে আমাদের স্বপ্ন যে একজন প্রফেশনাল নৃত্যশিল্পী হওয়া আমাদের ইয়া আমাদের কালচারের মধ্যে, এটা আমরা চাই।
আচ্ছা, এটা শিল্পী সত্তার কথা জিজ্ঞেস করছিলাম। পাশাপাশি আপনি অবশ্যই একজন শিক্ষার্থী, বর্তমানে কি পড়ছেন এবং ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা?
বর্তমানে আমরা সবাই এখানে ইউনিভার্সিটির স্টুডেন্ট, মাস্টার্স আছেন এবং ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমরা সবাই শিক্ষার্থী। আর আমরা চাই দেশের জন্য কাজ করতে চাই এবং এটা স্পেসিফিক এখনো বলা যাচ্ছে না, কারণ আমরা জানি না যে পর্যায়ে আমরা এখনো আছি, বলা যায় না। করতে চাই, দেশের জন্য ভালো কাজ করতে চাই, দেশের দেশের সব কিছু ট্রেডিশনাল সব কিছু নিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে চাই, কাজ করতে চাই।
আপনি এখানকার অধিবাসী, সেই ক্ষেত্রে পর্যটকদের উদ্দেশ্যে কি বলবেন? বান্দরবানের কোন কোন সৌন্দর্যগুলো তাদের আহরণ করা উচিত এবং সেই সাথে তাদের দায়িত্ব বা কী? আর আপনাদের এখানকার যে বিভিন্ন পর্যটন স্পট আছে সেগুলো নিয়ে আপনাদের পর্যবেক্ষণ কি এবং এখানে কোনো ধরনের যদি উন্নয়ন প্রয়োজন সেক্ষেত্রে সরকারের প্রতি কোনো পরামর্শ আছে কিনা?
বিশেষ করে আপনারা যখন পাহাড়ে পাহাড়ে পাহাড়ি এলাকায় আসবেন, একটা চোখে আপনাদের চোখে একটাই পড়বে, সেটা হচ্ছে আমাদের রাস্তাঘাট। এই বান্দরবান পর্যন্ত কিন্তু মোটামুটি ঠিক আছে, কিন্তু আমাদের যে পাহাড়ি স্থান, অনেক পাহাড় অঞ্চলে আছে, সেখানে কিন্তু আমাদের রাস্তা ব্যবস্থা খুবই খারাপ, যেটা আমাদের জন্য দুঃখজনক। আমরা এই বর্ষাকাল আসলে কিন্তু আমাদের আরও কষ্ট হয়, আমাদের সব কিছু জিনিসপত্র বা বহন করতে হয়, গাড়ি যাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা চাই আমাদের রাস্তাঘাটগুলো যেন ভালো হয় এবং আমাদের ইয়ার জন্য যারা পর্যটকভাবে আসেন, আপনারা বলেন যারা আসেন না কেন, সবাই কিন্তু ভালো ভালো আমাদের আমাদের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন এবং সব কিছু ক্যামেরা ক্যামেরা বন্দি করে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা শুধু সৌন্দর্য দেখবেন না, আমাদের বর্তমানে আমাদের যে পরিস্থিতি, আমাদের পার্বত্য অঞ্চলে যেভাবে আমাদেরকে আমাদের যে আমরা মানে ফেস করছি, যে প্রবলেমগুলো ফেস করছি, সেটার একটু তুলে ধরেন, আপনারা তুলে ধরেন আমাদের প্রবলেমটা কি, আমরা কি চাই আসলে, আমরা এই দেশের জন্য আমরা কি করতে চাই সেটা আপনারা তুলে ধরেন। আমাদের সমস্যা, রাস্তাঘাট সব কিছু, আমাদের সুযোগ সুবিধা রয়েছে, সুযোগ সুবিধা সেসব বিষয়ে আপনারা বিবেচনা করে ওগুলা ওইগুলায় প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা তুলে ধরেন, এটাই আর কি।
বা দারুণ বলেছেন। সর্বশেষ প্রশ্ন, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
নির্বিশেষে আমরা মানুষ, অ্যাজ এ মানুষ হিসেবে আমাদের দরকার, মানে ধর্ম এবং জাতি বিভেদ না করে আমরা একই দেশে বাস করি, অ্যাজ এ বাংলাদেশি আমরা চাই সম্প্রীতি সব কিছু বজায় থাকুক, আমরা সেটাই চাই। দেশের জন্য ভালো কিছু করতে পারি, আমরাও চেষ্টা করি। আমরা আমরা যতটুকু পাহাড়ি এলাকায় আমরা যারা আছি, আমরা নিজ থেকে যতটুকু আমরা পারি চেষ্টা করে দেশটাকে রিপ্রেজেন্ট দেওয়ার, দেশটাকে কীভাবে দেশ বিদেশে আমরা কিভাবে আমাদের দেশটাকে, আমাদের কাল বাংলাদেশের কাল মানে culture গুলোকে যে কীভাবে তুলে ধরতে হয় সেটা আমরা চেষ্টা করি। তো আপনাদেরকে একটাই অনুরোধ, দয়া করে আপনারা বিভেদ সৃষ্টি করবেন না, বৈষম্য সৃষ্টি করবেন না, নির্বিশেষে আমরা মানুষ, এজ এ বাংলাদেশি, এটাই বলতে চাই।
পার্বত্য অঞ্চলে যে সমস্যাগুলো আছে তাদের সংস্কৃতি এবং শিক্ষা চর্চায় সেই বিষয়ে তারা কোন ধরনের সহযোগিতা প্রত্যাশা করেছেন সেটা তারা জানিয়েছেন। তারা শিল্পকলায় তাদের ট্রেডিশনাল ডান্সের জন্য আলাদা শিক্ষক চেয়েছেন। সেই সাথে পর্যটন নগরী বান্দরবানের উন্নয়নের জন্য তাদের পক্ষ থেকে পরামর্শ ছিল এবং আগামীর বাংলাদেশ যেন বৈষম্যমুক্ত হয় তারা তেমন বাংলাদেশ চেয়েছেন। পাহাড়ি বাঙালি সবাই মিলেমিশে একটি সমৃদ্ধ বাংলাদেশ রচনা করবেন, তাদের সেটাই প্রত্যাশা এবং তারা ভেদাভেদ মুক্ত একটি সমাজের কথাই বলেছেন।
আমি এই মুহূর্তে আমার সাথে আছেন কিছু পাহাড়ি বন্ধু, ত্রিপুরা জনগোষ্ঠীর কিছু শিক্ষার্থী আমার সাথে আছেন যারা পড়াশোনার পাশাপাশি নৃত্য চর্চার সাথে আছেন। আমরা তাদের সাথে কথা বলবো। কেমন আছেন, কি নাম আপনার?
আর প্রথমত ধন্যবাদ জানাই এবং নমস্কার। আমার নাম রুংবাতি ত্রিপুরা, আর আমার সাথে আছে শ্রীমতী ত্রিপুরা, তারপরে আম, আ, ইন্দিরা ত্রিপুরা, ভ্যালেন্টিনা ত্রিপুরা।
আচ্ছা, আপনারা সংস্কৃতি চর্চার সাথে কতদিন ধরে আছেন এবং সংস্কৃতি নিয়ে বিশেষ করে নৃত্য নিয়ে কি স্বপ্ন যদি বলতেন?
আ, নৃত্য এগুলো নিয়ে, culture নিয়ে আছি প্রায় আমার এগারো বছর, মানে এগারো বছরেতে পা দিলাম। আর যেহেতু আপনি জিজ্ঞেস করছেন যে কি স্বপ্ন, কি স্বপ্ন, এটা হচ্ছে কি আমার স্বপ্ন হচ্ছে যে আমি একজন ভালো নৃত্য ইয়া করে নৃত্যকলা বিভাগে মানে ভর্তি হয়ে মানে ওখানেই কলেজ লেভেল, অনার্স লেভেল এগুলো কমপ্লিট করতে চাই, মানে নৃত্যকলা বিষয় নিয়ে পড়তে চাচ্ছি। এটাই আমার স্বপ্ন, মানে সামনের দিকে এগিয়ে যেতে হলে শুধু নৃত্যকলা নিয়ে একটু পড়তে চাচ্ছি।
বা দারুণ স্বপ্ন, আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সেই প্রেক্ষাপটে একটা বিষয় জানতে চাই, পাহাড়ি এই জনপদে বান্দরবানে শিক্ষা এবং সংস্কৃতি চর্চার সুযোগ সুবিধাগুলো কেমন যদি বলতেন?
এখানে সংস্কৃতিগুলো খুবই মানে সুযোগ সুবিধা তেমন ভালো না, কেননা এখানে অনেকজনই দূর দূরান্ত থেকে এসে ইয়া প্রশিক্ষণে ইয়া করতেছে। তো আমরা চাচ্ছি কি এখানে যেহেতু প্রশিক্ষণ স্থানগুলো খুব কম, তো আমরা চাই আরও প্রশিক্ষণ স্থানগুলো বাড়িয়ে দেওয়ার জন্য, আর বিভিন্ন জায়গা থেকে যারা দূর দূরান্ত থেকে আসে তো তাদেরকে সুযোগ দেওয়ার জন্য, আর বিভিন্ন জায়গায় যাতে যারা প্রশিক্ষক আছে তাদেরকে নিয়ে গিয়ে যাতে ভালো প্রশিক্ষণ দেওয়া যায়, এই সুযোগ মানে দেওয়ার জন্য আশা করি।
এই এলাকা বান্দরবান এলাকার শিক্ষা, চিকিৎসা বা আরও অনেকগুলো বিষয় আছে, সার্বিকভাবে সুযোগ সুবিধা কেমন এবং এই ক্ষেত্রে সরকারের কি করণীয় আছে বলে মনে করেন?
আর শিক্ষাক্ষেত্রে হচ্ছে যে এখানে প্রথমেই বললাম অনেকে এখানে আমরা সবাই পাহাড়ি অঞ্চল থেকে, এখানে এই সদরটাই খুব ছোট, তো সবচাইতে ছোট সদরের মধ্যে আপনার সবাই তো একসাথে তো থাকতে পারে না, তো বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে এসে পড়াশোনা করতে হয় আমাদেরকে। বিশেষ করে হসপিটালের ক্ষেত্রে খুবই দূরত্ব আমাদের, বিভিন্ন জায়গায় তো হসপিটালও নাই। তো ওই জায়গায় ক্ষেত্রে দেখা যায় কি একটা পাড়ায় বা গ্রামে মানে মানুষটা অসুস্থ হয়ে গেলে আমাদেরকে খুব দ্রুতভাবে হসপিটালে যাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আমাদের উচিত বিভিন্ন জায়গায় হসপিটাল না হোক, স্বাস্থ্যকেন্দ্র বা স্বাস্থ্য কমপ্লেক্স এগুলো থাকাটা খুবই দরকার। এটাই আশা করি মানে আমাদের প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা মহল্লায় যাতে স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে একটা খুব দ্রুত যদি সরকার থেকে ব্যবস্থা করে।
বা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই সাথে আরেকটা বিষয় জানতে চাই, বান্দরবান যেহেতু পর্যটন সমৃদ্ধ একটা এলাকা, এখানকার কোন কোন বিষয়গুলো আকর্ষণীয় যেগুলো পর্যটকদের অবশ্যই দেখা উচিত বলে আপনি মনে করেন?
এখানে প্রথমত আছে কি আপনার দেবতাকুম, যেটা খুবই সুন্দর, দুইটা পাহাড়ের মধ্যে মাঝখানে ঝর্ণা পানি মতন, তো এটা সবচাইতে সুন্দর। তারপরে মেঘলা আছে, নীলাচল আছে, বিভিন্ন নীলগিরি আছে, তো অনেকগুলো জায়গা আছে এখানে। আর যদি পাহাড়ের মধ্যে যদি দেখতে চান, চিম্বুক আছে, এগুলো খুবই সুন্দর সুন্দর জায়গা পর্যটকদের। কিন্তু পর্যটন মানে পর্যটক জায়গায় যারা ঘুরতে আসে তাদের কাছে একটাই অনুরোধ যে এখানে আপনারা ঘুরতে আসেন সেজন্য প্রথমত ধন্যবাদ। এখানে আসার পরে যে আপনারা ঘোরার পরে বিশেষ করে ময়লা আবর্জনা এখানে ফেলে যান, যদি ওইটা বিভিন্ন জায়গায় না ফেলে একটা নির্দিষ্ট জায়গা অর্থাৎ ডাস্টবিনে ফেলেন, তো এটা নিয়ে খুবই খুশি হব, যেখানে সেখানে যাতে প্লাস্টিকগুলো যাতে না ফেলা হয়। তো যেহেতু সরকার থেকে বন্ধ করছে প্লাস্টিকের, তবুও দেখা যায় কি প্লাস্টিকের ব্যবহার এখনও চলে।
বা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ঠিক এই জায়গায় পর্যটনের উন্নয়নের জন্য সরকারের কি করণীয় আছে বলে মনে করেন?
এখানে উন্নয়নের ক্ষেত্রে হচ্ছে কি বিভিন্ন আপনার জায়গা আছে এখনও পর্যটন জায়গা, কিন্তু আপনার তেমন উন্নত না। বিশেষ করে দেখা যায় কি সিকিউরিটি ক্ষেত্রে তেমন উন্নত না, আর গাইড হিসেবে তো তেমন উন্নত না। এখানে অনেক জায়গা থেকে ট্যুরিস্টরা আসে ঘুরতে, কিন্তু দেখা যায় যে ট্যুরিস্ট গাইড তেমন নাই। একটা জায়গায় মানুষ নতুন আসলে কোন জায়গায় ঘুরতে যাব, কত ভাড়া নিতে পারে, এগুলো বিষয়ে মানুষের বেশিরভাগ ধারণা নাই। তো একটাই সরকারের কাছে অনুরোধ যে যেহেতু এটা পর্যটন স্থান, এখানে বিভিন্ন ছেলে মেয়ে মানে বিভেদ বাধা না হয়ে সবাই একত্রে যদি ট্যুরিস্ট গাইড হিসেবে প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে সবাই ট্যুরিস্ট গাইড হিসেবে কাজও করতে পারবে পড়াশোনার পাশাপাশি। তো নিজের ক্ষেত্রে একটু ইয়া করা যাবে আর কি।
সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশটাকে কেমন দেখতে চান?
দেশের নাগরিক হিসেবে আগামী বাংলাদেশকে খুবই আধুনিক, যেহেতু এখন আধুনিক যুগে তাল মিলিয়ে যাচ্ছে, খুবই আধুনিক দেখতে চাই, সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই। আর সুস্থ সার্বিকভাবে সবাই সুন্দরভাবে যাতে বসবাস করতে পারি, একত্রে থাকতে পারি, এখানে যাতে জাতি ধর্ম বিভেদ না করে সবাই একত্রিত হয়ে থাকতে পারি, এটাই আমার সবচাইতে আশা।
অসংখ্য ধন্যবাদ, আপনার সেই প্রত্যাশা পূরণ হোক, এটি আমরাও চাই।
প্রকৃতি হচ্ছে ধ্যানের জন্য, মুক্তি লাভের জন্য, সাধকের জন্য, যোগীদের জন্য উপযুক্ত একটি জায়গা। তাই বান্দরবান হচ্ছে ধ্যানের একটা, মেডিটেশন করার একটা উপযুক্ত স্থান। কেননা এখানে প্রকৃতি, এই যে গাছপালা, পশু পাখি সবার মাঝে এই সুন্দর একটা পরিবেশ। দর্শনার্থী যারা আছে, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা তারা এই প্রকৃতির সন্ধানে চলে যায়। তাই উন্নত বিশ্বে দেখেছি সেখানে প্রকৃতিকে এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে যেটা অপূর্ব। কেননা এই প্রকৃতির মাঝেই তারা শান্তি খুঁজে। আমি বাংলাদেশকে চাই, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি, বলছি যেখানে উপজাতীয় চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা যারা আছে, সমতলীয়, পাহাড়ি, সবাই আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ চাই। যেই সম্প্রীতির বাংলাদেশে থাকবে শুধু আমরা, আমরা বাংলা মায়ের সন্তান হয়ে, আমরা বাংলা মায়ের সন্তান হয়ে থাকতে চাই। আমরা ধর্ম, বর্ণ, গোত্র দিয়ে ভেদাভেদ চাই না। আমরা চাই আমরা এক মায়ের সন্তান, আমরা বাংলা মায়ের সন্তান। এভাবেই আমি এই বাংলাদেশকে চাই।
দর্শক, আমার সাথে দুইজন পাহাড়ি বন্ধু আছেন, তারা মারমা সম্প্রদায়ের। আমরা একটু তাদের সাথে কথা বলবো। কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন সবাই?
ভালো। আপনি?
জি, আমিও ভালো আছি। আপনাদের পরিচয়টা যদি দিতেন।
আমার নাম সিমিউ মার্মা।
আচ্ছা, আমি যেটা জানতে চাই, পর্যটন সমৃদ্ধ এক জনপদ হিসেবে বান্দরবানের সুনাম পুরো বাংলাদেশে তথা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটকরা আসেন। এখানকার পর্যটনের প্রধান প্রধান আকর্ষণীয় জায়গাগুলো কি, আপনি আপনার পক্ষ থেকে যদি কিছু বলতেন, এবং এখানে পর্যটকদের কি ভূমিকা রাখা উচিত?
মেঘলা, নীলগিরি, তারপর হচ্ছে নীলাচল, এই আর কি প্রভৃতি। আর এগুলোতে নিয়ম মানে হচ্ছে এই নীলগিরি বলতে ওখানে তো আর্মি নিয়ন্ত্রণে থাকে, তো আশেপাশে আঙিনাগুলো পরিষ্কার করে রাখতে হয়। তো ওখানে গেলে মানে যেখানে সেখানে ময়লা ফেলা একদমই যাবে না। আর নীলাচলও সেম, মানে ওখানেও মানে নির্দিষ্ট একটা জায়গা আছে যেখানে ময়লা ফেলা যায়। আহ, পর্যন্ত এলাকাগুলোতে সবই একরকম পরিষ্কার আশেপাশে আঙিনাগুলো।
আচ্ছা, বান্দরবানের আপনি একজন অধিবাসী হিসেবে এখানকার শিক্ষা, স্বাস্থ্য সহ নানা বিষয় আছে, সেগুলোর উন্নয়নে সরকারের কি কি ভূমিকা রাখা উচিত বলে আপনি মনে করেন? আপনার কি দাবি?
শিক্ষা উন্নয়ন বলতে ঠিকই আছে শিক্ষা উন্নয়ন। সমস্যা হচ্ছে আমাদের রাস্তাঘাটে। রাস্তাঘাট বিভিন্ন জায়গাতে দেখা যায় যে মানে কি বাড়ি থেকে বের হলে রাস্তাঘাট অনেক সময় মানে কি আহ, এলোমেলো বা নষ্ট আছে আর কি, দুর্ঘটনা হতে পারে। পরিস্থিতি এমনও পরিস্থিতি হয় যে মানে কি হসপিটালে যাওয়ার সময় বা গর্ভবতী কোনো এমার্জেন্সি যাওয়ার সময় রাস্তাঘাটে এমনভাবে খারাপ অবস্থায় তারা মানে কি খুব দ্রুতই হসপিটাল পৌঁছাতে পারে না। সেজন্য একটু আশা করি আর কি বাংলাদেশ থেকে যাতে সরকার যেন সুন্দর করে আরো ভালো করে সমৃদ্ধ করে রাস্তাঘাটগুলোর জন্য নির্মাণ করে দিলে আমাদের জনগণের জন্য ভালো হয়।
এবারে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
আগামী বাংলাদেশকে দেখতে চাই হচ্ছে প্রধান কথা হচ্ছে আমার দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই। দুর্নীতি থাকলে কোনো দেশই ভালো করে উন্নতির দিকে এগোতে পারে না। আর মোটামুটি দেশ তো ঠিক আছে। তারপর আমরা মানে কি অনেকেই মানে বিভেদ রাখে যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা কিন্তু ঠিক না। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আদিবাসী, বাঙালি সবার সাথে মিলেমিশে থাকতে চাই, শান্তিপ্রিয় একটা বাংলাদেশ চাই।
হুম, নারীদের বিষয়ে
ও নারীদের নারীদের সম্পর্ক হচ্ছে নারীদের বিভিন্ন তো শোনা যায় মানে কি নারীরা ধ্বংসিত হচ্ছে, এটা কিন্তু ঠিক নাই। এই অধিকারটা কিন্তু আমরা চাই। এইভাবে মানে কি ছোটোখাতে বোনরা মানে এমনি এমনি ধ্বংসিত হচ্ছে, এই অধিকারটা যদি আমাদেরকে আইন যদি ভালো করে প্রণয়ন করে তাহলে আমরা একটু মানে কি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো বাইরে বা কোথাও গিয়ে। জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক, সারাদিন বান্দরবানের বিভিন্ন জায়গায় ঘুরেছি, চোখ জোড়ানো নানা দৃশ্য দেখেছি। এই তৃষ্ণা যেন মিটবার নয়। প্রকৃতি এত সুন্দর হতে পারে সেটা বান্দরবানে না আসলে বোধহয় বোঝাই যেত না। আজকে আমরা এখানকার আগত পর্যটক এবং অধিবাসীদের সাথে কথা বলে যেটা জানলাম, বান্দরবান নিয়ে তাদের যে স্বপ্ন বা আকাঙ্ক্ষা আছে সেটি পূরণের সরকারের অনেকগুলো উদ্যোগ আছে যেটা তারা চান অতি দ্রুতই বাস্তবায়ন হোক। তাদের প্রধান দাবি হচ্ছে এখানকার নিরাপত্তা, অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্যসেবা, শিক্ষাসেবা সহ সার্বিক যে নাগরিক সেবা সেটা নিশ্চিত করা, সেই সাথে পর্যটন আকর্ষণ বাড়ানোর জন্য পরিবেশ সহ নানা অবকাঠামো উন্নয়ন এবং পর্যটনের যে স্পটগুলো আছে সেখানে সরকারের সুনজর, এই বিষয়গুলো তারা চেয়েছেন। এবং বাংলাদেশের নাগরিক হিসেবে তারা চেয়েছেন পাহাড়ি বাঙালি সহাবস্থান, ক্ষুধামুক্ত, দরিদ্রমুক্ত, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত এমন এক বাংলাদেশ যেই বাংলাদেশ হবে সবার, যেই বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচবে, সেই বাংলাদেশ তারা চেয়েছেন। স্বপ্নের সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, এই কামনায় আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।